নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি ধপধপি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েতের প্রধান রাখী হালদারকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার, আমি আখি হালদার।
প্রথমবার পঞ্চায়েত পদে নির্বাচিত হয়েছেন, তো এই গোটা এক বছর কাজও অলরেডি করে ফেলেছেন, পুরো অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, অভিজ্ঞতাটা মোটামুটি কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না এবং ভালোই দেখছি, ভালো ভালো লাগছে।
মানে আহ রাজনীতিতে কি এটাও আপনার প্রথম নাকি এর আগেও?
না, রাজনীতি প্রথম।
এটা প্রথমবার এসেই প্রধান পদে নির্বাচিত।
প্রধান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভোটের সময় বেশ কিছু সরকারি বা উন্নয়নমূলক কাজগুলো স্থগিতাদেশ থাকে, সেগুলো বন্ধ রাখতে হয়, সেই কাজগুলো এখন কতটা শুরু হয়েছে?
হ্যাঁ, প্রায় শুরু হয়ে গিয়েছিল কাজ, প্রায় আমাদের শেষের পথে। আমাদের রানিং রাস্তা, হ্যাঁ, আমাদের হ্যাঁ, ভোটের যে কাজ বন্ধ ছিল সে কাজ আমাদের এখন রানিং চলছে এবং প্রায় কমপ্লিট হতে যায় এবং নতুন যে চব্বিশ পঁচিশ যে কাজ এখনও পর্যন্ত শুরু হয়নি।
রাস্তাঘাট বা লাইট পোস্টের কাজ এগুলো কতটা এগুলো এখনো করা হয়নি।
না না না, এটা রানিং চলছে এখন। হুম।
তো বর্ষাকালে জল নিকাশির সমস্যা বিভিন্ন এলাকায় থাকে, তো সেটা আপনার এলাকায় কতটা রয়েছে?
হ্যাঁ, আছে, তবে আমরা চেষ্টা করছি সেগুলো সাফ পরিষ্কার করে দেওয়ার জন্য।
নতুন ড্রেন নির্মাণ বা খাল সংস্কার এই মুহূর্তে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চলছে।
আর ডেঙ্গু মোকাবিলার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন?
এটা ভিআরপি বা ভিসিডির যে টিম আছে তাদেরকে দিয়ে স্প্রে করানো বা এই যা আমাদের যা যা করণীয় সেগুলো সব করতে হচ্ছে।
বিভিন্ন সতর্কতামূলক বার্তাও পৌঁছে দেওয়া হয় এলাকায়।
সতর্ক সতর্ক অবশ্য খুব বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক উন্নয়নমূলক বা পরিষেবামূলক যে প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, ration card, Swasthya Sathi, S C S T certificate, এগুলো কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন?
দেখুন, আমাদের পঞ্চায়েতে যতগুলো আমরা চেষ্টা করছি বেশিরভাগটা পৌঁছে দেওয়ার জন্য। এবারে আমাদের পঞ্চায়েতে আসলে আমরা কাউকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি না, যতটা পারি আমরা গায়ে ততটা করিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন যে একেবারে বুথ স্তর থেকে, পরবর্তী নির্বাচনের আগে বুথ স্তর থেকে সংগঠনকে মজবুত করতে হবে আর যত বেশি পারা যায় মানুষকে পরিষেবা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তো এটা মাথায় রেখে আপনারা কিভাবে কাজ করার কথা ভাবছেন?
অবশ্যই দেওয়ার চেষ্টা করছি আমরা। আমরা মেম্বারদের মাধ্যমে আমরা নিজেরা আছি, নিজেরা গিয়ে সেখানে স্পটে গিয়ে দেখছি এবং কাজটাকে যাতে কমপ্লিট হয় সেটাও চেষ্টা করছি।
তো আগামী দিনে এই কাজের গতি আরো বাড়বে নাকি এইভাবেই?
অবশ্যই বাড়বে, অবশ্যই। এখন যেমন চলছে আশা করি বাড়তে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম ধপধপি দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে দু হাজার তেইশ চব্বিশের অর্থবার্ষিকীর কাজ এই মুহূর্তে শুরু হয়নি, তবে যে পঞ্চদশ অর্থবার্ষিকীর কাজ সেই কাজ এই মুহূর্তে চলছে এবং প্রায় শেষের পথে, এবং মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে তারা পরিষেবা পৌঁছে দিচ্ছে এবং সেই চেষ্টাই তারা আগামী দিনেও করবে। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।